কোরআনুল কারিমে আল্লাহ ইরশাদ করেছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ভিতরে কোনো জবরদস্তি নাই, ধর্মের ভিতরে কোনো জোর জবরদস্তি নাই। আপনি আপনার মতটাকে আরেকজনের উপর চাপাই দিতে পারেন না। আপনি যেটা বিশ্বাস করেন, যেটা মানেন, সেটা একান্তই আপনার বিশ্বাস। ছোটবেলা থেকে আপনি একটা মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসার পরিবেশে ছিলেন, ওই আকীদায় ছিলেন, ওহাবিজম আপনারা শিখেছেন, মিলাদ কিয়াম কখনো শিখেন নাই। আপনারা তো ওইটার পক্ষেই কথা বলবেন, তাই না? আমরা ছোটবেলা থেকে আমার বাবার সাথে আমি মিলাদ কিয়াম করেছি, দরবারে বড় হয়েছি, দরবারে গিয়েছি, পড়াশোনা করেছি, আল্লাহ রাসূলের সম্মান শিখেছি। এখন আমি তো এটার কথাই বলবো। তারপরেও আমি অনেক ওহাবিদের সাথে মিলেছি, তাদের সাথে কথা বলেছি, উঠা বসা করেছি, তাদের কালচারগুলো বুঝেছি, বোঝার চেষ্টা করেছি। কিন্তু তারা যেই পরিবেশে বড় হয়েছে, তারা আমাদের পরিবেশটা মেনে নিতে পারে না। আমরা তাদের পরিবেশ মেনে নিলেও তারা আমাদের পরিবেশটা মানতে পারে না। তারা আমাদের পরিবেশ মনে করে ভণ্ডামি, বেদাতি, এই ধরনের কথাবার্তা বলে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট বলেছেন, ধর্মের ভিতরে কোনো জবরদস্তি নেই। আপনি যেই আকীদা ফলো করেন সেটা একান্তই আপনার ইমানের ব্যাপার। আমরা মিলাদ কিয়াম করি, আমরা দরবারে আছি, আমরা আমাদের দরবার নিয়ে শান্তি শৃঙ্খলা পরিবেশে ধর্ম প্রচার করব, এটাই হচ্ছে আমাদের কাছে বড় ইবাদত। আমরা আমাদের মতো পরিচালনা হচ্ছি, আপনারা আপনাদের মতো নিজেরা শান্তিপূর্ণভাবে আপনারা আপনাদের ইসলাম পরিচালনা করেন। একজন আরেকজনকে ব্যাঘাত ঘটায়েন না, ধর্মের ভিতরে দয়া করে আর বিশৃঙ্খলা আপনারা ঘটায়েন না।